কোপা আমেরিকার আগে আর্জেন্টিনা শিবিরে বড় দুঃসংবাদ, আসুন জেনে নেই বিস্তারিত। আর মাত্র দেড় মাস পরেই মাঠে গড়াবে দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ বড় টুর্নামেন্ট কোপা আমেরিকা। তবে এবারের আসর শুরুর আগে বড় দুঃসংবাদ পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইনজুরির কারণে চলতি মৌসুম থেকে ছিটকে গেছেন দলের তরুণ footballer Enzo Fernandez. English Premier লিগে চেলসির হয়ে খেলেছেন তিনি। কুস্কির সমস্যার জন্য অস্ত্রোপচার করিয়েছেন এই মিডফিল্ডার। এক বিবৃতিতে গতকাল ফার্নান্দেজের ছিটকে যাওয়ার কথা নিশ্চিত করেছে চেলসি। বিবৃতিতে তারা জানিয়েছে, কুস্কির সমস্যা নিয়ে অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন করেছে এনজো ফার্নান্দেজ। পুনর্বাসন প্রক্রিয়া শুরু হবে এখন। চেলসির দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের বাকি অংশে তাকে পাওয়া যাবে না। তেইশ বছর বয়সী মিডফিল্ডার ক্লাবের মেডিকেল বিভাগ বেকহামে তার পুনর্বাসন প্রক্রিয়ার কাজ শুরু করবেন। এদিকে আগামী বিশ জুন থেকে শুরু হবে কোপা আমেরিকা টুর্নামেন্ট। ফলে এই টুর্নামেন্টে এই আর্জেন্টাইন মিডফিল্ডার খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। কতদিনের জন্য ছিটকে গেছেন তিনি তা এখনও জানা যায়নি। আসন্ন কোপা আমেরিকায় গ্রুপ এতে পড়েছে আর্জেন্টিনা। একুশ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকা মিশন শুরু করবে আর্জেন্টিনা। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে খেলা হবে। ছাব্বিশ ও তিরিশ জুন চিলি ও পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি দুইটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সর্বশেষ দুই হাজার একুশ সালে ব্রাজিলে আয়োজিত হয়েছিল টুর্নামেন্টটি। মারাকানায় ব্রাজিলকে এক শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় আকাশী নীলরা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।